বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী। আমি এখন আপনাদের সামনে আমার স্বলিখিত একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম পারমাণবিক শক্তি। পারমাণবিক শক্তি। অদূর ভবিষ্যতে দুনিয়ার সর্বাপেক্ষা উল্লেখযোগ্য শক্তির উৎস হইবে পারমাণবিক শক্তি। পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের মাধ্যমেই সে পথে হাঁটছে পৃথিবী। পারমাণবিক শক্তি হইল আসলে শক্তির এক প্রকার রূপ। নিউক্লিয় ফিউশন বা ফিশন বিক্রিয়ার ফলে এ শক্তির উদ্ভব ঘটে থাকে। কোনো একটি ভারী মৌলের পরমাণুকে নিউট্রন কর্তৃক আঘাত করলে ভারী মৌলটি ভেঙে দুটি হালকা মৌলের পরমাণুতে পরিণত হয় এবং বিপুল পরিমাণ পারমাণবিক শক্তির বিকিরণ ঘটে। এ শক্তিকে বলা হয় পরমাণু শক্তি। পরমাণুর কেন্দ্র যত ছোট হোক না কেন, এর ভিতরে অসম্ভব পরিমাণ শক্তি সঞ্চিত থাকে। নিরাপদ বিদ্যুতের ভালো একটি সমাধান হল এই পারমাণবিক শক্তি। ফ্রেঞ্চ পদার্থবিদ হেনরি বেকেরেল সর্বপ্রথম আঠারোশো ছিয়ানব্বই ইংরেজি সালে পারমাণবিক শক্তি উদ্ভাবন করেন। তিনি অন্ধকারে ইউরেনিয়ামের পাশে রক্ষিত ফটোগ্রাফিক প্লেটের বর্ণ পরিবর্তন দেখে এ বিষয়ে উদ্বুদ্ধ হন। তারপর আরও উন্নত প্রযুক্তি আমাদের হাতে আইছে এবং পারমাণবিক শক্তিকে আরও নিরাপদভাবে উৎপাদন ও ব্যবহারের প্রক্রিয়ার খোঁজ মিলেছে। পারমাণবিক শক্তি উৎপাদনের সাফল্য ঘেঁটে দেখা যায় যুক্তরাষ্ট্র বেশ এগিয়ে আছে। দেশটির মোট বিদ্যুতের পাঁচ ভাগের এক ভাগ আসছে আণবিক শক্তি কেন্দ্র থেকে। তাপ উৎপাদন করে, যা বিভিন্ন গবেষণা এবং বিদ্যুৎ উৎপাদনের কাজে ব্যবহার করা হয়। আমি এই কবিতাটির তথ্যসূত্র নিয়েছি তানভীর আহমেদ দের কাছ থেকে, বাংলাদেশ প্রতিদিন উনিশ শূন্য পাঁচ চব্বিশ ইংরেজি সালে লেখা থেকে। প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি সবশেষে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার আবৃত্তি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।